বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ড নিয়ন্ত্রণাধীন পল্লী বিদ্যুৎ কর্মকর্তা কর্মচারীদের অভিন্ন চাকরিবিধি বাস্তবায়ন এবং সরকারি স্থায়ীকরণের দাবিতে চট্টগ্রাম পল্লী বিদ্যুৎ সমিতি দুইয়ের কর্মকর্তা কর্মচারীরা অনির্দিষ্টকালের কর্মবিরতি সহ নানা কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। বৃহস্পতিবার সমিতি রাঙ্গুনিয়া, রাউজান, ফটিকছড়ি উপজেলা ৪ জোনাল অফিস ও ৩টি সাব জোনাল অফিস ও প্রধান কার্যালয়ের সামনে ৫০০ জন কর্মকর্তা কর্মচারী কর্মবিরতি পালন ও সমাবেশে যোগ দেন। চট্টগ্রাম পল্লী বিদ্যুৎ সমিতি দুইয়ের সদর দপ্তর রাউজানের প্রধান কার্যালয়ের সামনে কর্মবিরতি ও সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে বক্তব্য দেন পল্লী বিদ্যুৎ কার্যালয়ের junior engineer Mohammad Hasan, Sudhishthir Ranjan Bhowmik, building supervisor Supta Shil, meter reader Shahidul Islam, line crew level 1 Mohammad Abu Hena Mostafa Kamal, line technician Mohammad Mahbubul Alam, grade ১-এর মোহাম্মদ নজরুল ইসলাম, linesman grade ১-এর মোহাম্মদ নজরুল ইসলাম, line শ্রমিক মোহাম্মদ ইসরাফিল। সমাবেশে বক্তারা বলেন, বিআরবি মানহীন ও নিম্নমানের মালামাল সরবরাহের কারণে ভঙ্গুর বিতরণ ব্যবস্থা হচ্ছে। বিদ্যুৎ বিতরণ ব্যবস্থা স্বাভাবিক রাখতে পল্লী বিদ্যুৎ কর্মকর্তা কর্মচারীদের অভিন্ন চাকরিবিধি বাস্তবায়ন ও নিয়মিত চাকরিজীবীদের নিয়মিত করতে হবে। জানা গেছে, দেশের ৮০টি পল্লী বিদ্যুৎ সমিতির প্রায় ৪০,০০০ কর্মকর্তা কর্মচারী গত ৫ মে থেকে জরুরি বিদ্যুৎ সেবা চালু রেখে কর্মবিরতিতে নামেন। এ সময় বিদ্যুৎ বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তাদের ১৫ দিনের মধ্যে আলোচনায় বসে বাস্তবায়নের আশ্বাসে তারা সে সময়ে কর্মবিরতি স্থগিত করে কাজে যোগ দেন। কিন্তু গত প্রায় ২ মাস অতিবাহিত হলেও দাবি বাস্তবায়ন না হওয়ায় কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে সোমবার থেকে ফের কর্মবিরতি শুরু করেন চট্টগ্রাম পল্লী উন্নয়ন বোর্ড সমিতি দুইয়ের। দাবি আদায় না হওয়া পর্যন্ত এই কর্মসূচি অব্যাহত থাকবে বলে আন্দোলনরত কর্মকর্তা কর্মচারীরা জানিয়েছে। তবে জরুরি গ্রাহক সেবা ও বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক থাকবে।
14টি কর্মদিবসের মধ্যে আমাদের যাবতীয় দাবি দেওয়া, যৌক্তিক দাবি দেওয়াগুলো মেনে নিয়ে আমাদেরকে কাজের সুষ্ঠু কর্ম পরিবেশ নিশ্চিত করবে। কিন্তু আজকে দীর্ঘ 1.5 মাস হয়ে যায়, 45 দিন অতিবাহিত হওয়ার পরও আমরা কোনো মাননীয় গণপ্রজাতন্ত্রী বাংলা সরকারের পক্ষ থেকে অথবা বিআরবির পক্ষ থেকে কোনো আশ্বাস আমরা এ পর্যন্ত পাই নাই। জুন মাসে আমাদের যে সরকার কর্তৃক ঘোষিত যে এপিএ, কেপিএ এবং বকেয়া বিভিন্ন কর্মকাণ্ডকে আমরা সুষ্ঠুভাবে পরিচালনা করেছি, সিস্টেমকে সুষ্ঠুভাবে পরিচালিত করতেছি এবং গ্রাহক সেবা সচল রেখে আমরা এই পর্যন্ত সেবা দিয়ে যাচ্ছি। স্মার্ট ও টেকসই বিদ্যুৎ ব্যবস্থা বিনির্মাণে অভিন্ন সার্ভিস কোডটা বাস্তবায়ন হবে এবং বাস্তবায়ন হতেই হবে। এটা আমাদের প্রথম এবং প্রধান দাবি। দ্বিতীয় দাবি, আমাদের এই সিস্টেমকে সুন্দরভাবে পরিচালিত করার জন্য এই স্থায়ী প্রতিষ্ঠানে কোনো অনিয়মিত এবং চুক্তিভিত্তিক যে কর্মচারী যারা রয়েছেন, কর্মকর্তা কর্মচারী যারা রয়েছেন, প্রত্যেকটা এমপ্লয়িকে চুক্তিভিত্তিক রাখা যাবে না, চুক্তিভিত্তিক রাখা যাবে না। আমাদের প্রথম এবং প্রধান দাবি এই দুইটা দাবির জন্যই আমরা আজকে মাঠে নেমেছি।
News desk, Dainik Azadi.